সুধী শ্রোতা মণ্ডলী, আপনাদের জন্য আমাদের আজকের পরিবেশনা Rabindranath ঠাকুরের ছোট গল্প মুক্তির উপায়। মুক্তির উপায়। গল্পে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ছোট্ট একটু সাহায্যই আমাদেরকে অনেক দূর এগিয়ে নিতে পারে। তাহলে গল্পটি শুরু করা যাক। ফকিরচাঁদ ছোটবেলা থেকে খুব গম্ভীর প্রকৃতির ছিল। বড়দের মধ্যে তাকে কখনোই বেমানান লাগত না। ঠান্ডা জল, শীত আর হাসি ঠাট্টা তার একদম সহ্য হতো না। একে গম্ভীর, তার উপর সে বছরের বেশিরভাগ সময়ই মুখের চারপাশে কালো পশমের গলাবন্ধ জড়িয়ে রাখত। তাই তাকে ভয়ঙ্কর উচ্চস্তরের মানুষ বলে মনে হতো। এর ওপর খুব অল্প বয়সেই তার ঠোঁট আর গাল ঘন গোঁফদাড়িতে ঢেকে গিয়েছিল, ফলে পুরো মুখে হাসির জন্য জায়গা একদমই অবশিষ্ট ছিল না। স্ত্রী হৈমবতীর বয়স কম আর তার মন জাগতিক ব্যাপারে পুরোপুরিভাবে নিবিষ্ট। সে বঙ্কিমবাবুর উপন্যাস পড়তে চায় আর স্বামীকে ঠিক দেবতার মতো পূজা করে তার তৃপ্তি হয় না। সে একটু হাসি খুশি ভালোবাসে, আর ফোটার জন্য উদ্যত ফুল যেমন বাতাসের দোলা আর সকালের আলোর জন্য ব্যাকুল হয়, তেমনি তার এই নব যৌবনের সময় স্বামীর কাছ থেকে আদর আর হাসি ঠাট্টা পরিমাণ মতো আশা করে। কিন্তু স্বামী তাকে অবসর পেলেই ভগবত পড়ায়, সন্ধ্যাবেলায় গীতা শোনায়, আর তার আধ্যাত্মিক উন্নতির জন্য মাঝে মাঝে শারীরিক শাস্তিও দিতে ছাড়ে না। যেদিন হৈমবতীর বালিশের নিচ থেকে কৃষ্ণকান্তের উইল বের হয়, সেদিন এই হালকা প্রকৃতির যুবতীকে সারা রাত কাঁদিয়ে তবে ফকির ক্ষান্ত হয়। একে নভেল পড়া, তার উপর স্বামীকে ঠকানো। যাই হোক, অবিরাম আদেশ নিষেধ উপদেশ ধর্মনীতি আর দণ্ডনীতির মাধ্যমে শেষ পর্যন্ত হৈমবতীর মুখের হাসি, মনের সুখ আর যৌবনের উচ্ছ্বাস একদম নিংড়ে বের করে দিতে স্বামী দেবতা সম্পূর্ণ সফল হয়েছিলেন। কিন্তু অনাসক্ত মানুষের পক্ষে সংসারে অনেক বাধা। একের পর এক ফকিরের এক ছেলে আর এক মেয়ে জন্ম নিয়ে সংসারের বন্ধন বেড়ে গেল। বাবার তাড়নায় এত বড় গম্ভীর প্রকৃতির ফকিরকেও অফিসে অফিসে চাকরির জন্য ঘুরতে হলো, কিন্তু চাকরি জুটবার কোনো লক্ষণ দেখা গেল না। তখন সে ভাবল, বুদ্ধদেবের মতো আমি সংসার ত্যাগ করব। এই ভেবে একদিন গভীর রাতে ঘর ছেড়ে বেরিয়ে গেল।
মাঝে আরেকটা ইতিহাস বলা দরকার। নবগ্রামবাসী ষষ্ঠীচরণের এক ছেলে, নাম মাখনলাল। বিয়ের অল্পকাল পরেই সন্তান না হওয়ায় বাবার অনুরোধে আর নতুনত্বের লোভে আরেকটি বিয়ে করল। এই বিয়ের পর থেকে পর্যায়ক্রমে তার দুই স্ত্রীর গর্ভে সাতটি মেয়ে আর একটি ছেলে জন্ম নিল। মাখন লোকটা খুব শৌখিন আর চঞ্চল প্রকৃতির, কোনো রকম বড় দায়িত্ব নিতে একদম রাজি নয়। একে তো ছেলেপুলের ভার, তার উপর যখন দুই কর্ণধার মানে দুই স্ত্রী কানে ঝাঁকি মারতে লাগলো, তখন একদিন গভীর রাতে সে ডুব দিল। দীর্ঘকাল আর খবর নেই। মাঝে মাঝে শোনা যায় এক বিয়েতে কেমন সুখ সেটা পরীক্ষা করার জন্য সে কাশি দিয়ে গোপনে আরেকটি বিয়ে করেছে। শোনা যায় হতভাগ্য কিছুটা শান্তি পেয়েছে। শুধু দেশের কাছাকাছি আসতে মাঝে মাঝে তার মন উতলা হয়, ধরা পড়ার ভয়ে আসতে পারে না। কিছুদিন ঘুরতে ঘুরতে উদাসীন ফকিরচাঁদ নবগ্রামে এসে পৌঁছল। রাস্তার পাশের একটা বটগাছের নিচে বসে নিঃশ্বাস ফেলে বলল, আহা, বৈরাগ্যই ভয় থেকে মুক্তি, স্ত্রী পুত্র ধন জন কারোই কেউ নয়, কাতব কান্তা কস্তে পুত্র, অর্থাৎ তোমার স্ত্রী বা কে, পুত্রই বা কে। এই বলে একটা গান শুরু করল। শোন রে শোন অবোধ মন, শোন সাধুর উক্তি, কিসে মুক্তি সেই সুযুক্তি কর গ্রহণ, ভবের সুক্তি ভেঙে মুক্তি মুক্তা করো অন্বেষণ, ওরে ও ভোলা মন ভোলা মন রে। হঠাৎ গান থেমে গেল। ও কে ও? বাবা দেখছি, সন্ধান পেয়েছেন বুঝি? তবে তো সর্বনাশ, আবার তো সংসারের অন্ধকূপে টেনে নিয়ে যাবেন, পালাতে হবে। ফকির তাড়াতাড়ি কাছের একটা বাড়িতে ঢুকল। বৃদ্ধ বাড়ির মালিক চুপচাপ বসে তামাক টানছিল। ফকিরকে ঘরে ঢুকতে দেখে জিজ্ঞেস করল, কে হে তুমি? ফকির বলল, বাবা আমি সন্ন্যাসী। বৃদ্ধ বলল, সন্ন্যাসী? দেখি দেখি বাবা, আলোতে এসো দেখি। বলে আলোর কাছে টেনে নিয়ে ফকিরের মুখের দিকে ঝুঁকে বুড়ো মানুষ যেমন করে কষ্ট করে পুরনো বই পড়ে তেমনি করে ফকিরের মুখ দেখতে লাগলো আর বকবক করতে লাগলো। এই তো আমার সেই মাখনলাল দেখছি, সেই নাক সেই চোখ, শুধু কপালটা বদলেছে, আর সেই চাঁদ মুখ গোফে দাড়িতে একদম ঢেকে গেছে।
বলে বৃদ্ধ স্নেহে ফকিরের দাড়িওয়ালা মুখে দুই একবার হাত বুলিয়ে নিল আর জোরে বলল, বাবা মাখন। বলা বাহুল্য, বৃদ্ধের নাম ষষ্ঠীচরণ। ফকির আশ্চর্য হয়ে বলল, মাখন? মাখন নাম তো আমার নাম তো মাখন নয়। আগে আমার নাম যাই থাক, এখন আমার নাম চিদানন্দ স্বামী। ইচ্ছা হলে পরমানন্দ বলতে পারি। ষষ্ঠী বলল,
বাবা, তুমি এখন নিজেকে চিড়েই বলো আর পরমান্নই বলো, তুমি যে আমার মাখন বাবা সেটা আমি ভুলতে পারবো না। বাবা, তুমি কোন দুঃখে সংসার ছেড়ে গেলে? তোমার কি অভাব? দুই স্ত্রী, বড়টাকে যদি না ভালোবাসো ছোটটি আছে, ছেলেপুলের কষ্ট নেই, সত্যের মুখে ছাই দিয়ে সাতটি মেয়ে একটি ছেলে, আর আমি বুড়ো বাবা, কদিনই বাঁচবো, তোমার সংসার তোমারই থাকবে।
ফকির একদম চমকে উঠে বলল, কি সর্বনাশ, শুনলেও ভয় হয়। এতক্ষণে আসল ব্যাপারটা বুঝতে পারল। ভাবল, মন্দ কি, দুদিন বৃদ্ধের ছেলে সেজে এখানে লুকিয়ে থাকি, তারপর খুঁজে না পেয়ে বাবা চলে গেলেই এখান থেকে পালাবো। ফকিরকে চুপ করে থাকতে দেখে বৃদ্ধের মনে আর সন্দেহ রইল না। কেষ্টা চাকরকে ডেকে বলল,
ওরে কেষ্টা, তুই সবাইকে খবর দিয়ে আয়, আমার মাখন ফিরে এসেছে।
দেখতে দেখতে লোকেদের ভিড়ে জায়গা গেল ভরে। পাড়ার লোকেরা বেশিরভাগই বলল, সেই বটে। কেউ কেউ সন্দেহ প্রকাশ করল, কিন্তু বিশ্বাস করার জন্যই মানুষ এত ব্যাকুল যে সন্দেহকারীদের উপর সবাই রেগে গেল, যেন তারা ইচ্ছে করে শুধু মজা নষ্ট করতে এসেছে, যেন তারা পাড়ার চোদ্দ অক্ষরের পয়ারের উপর সতেরো অক্ষর চাপিয়ে দিয়েছে। কোনোভাবে তাদের সংক্ষেপ করতে পারলেই পাড়া শুদ্ধ লোক স্বস্তি পায়। তারা ভূতও মানে না, ওঝাও মানে না। আশ্চর্য গল্প শুনে যখন সবাই মন্ত্রমুগ্ধ, তখন তারা প্রশ্ন তোলে, একরকম নাস্তিক বলা চলে। কিন্তু ভূত না মানলে তো ক্ষতি নেই, তাই বলে বুড়ো বাবার হারানো ছেলেকে না মানাটা একদম হৃদয়হীনতার কাজ। যাই হোক, সবার কাছ থেকে ধমক খেয়ে সন্দেহকারীরা চুপ হয়ে গেল। ফকিরের ভয়ঙ্কর অটল গাম্ভীর্যের দিকে ভ্রুক্ষেপ না করে পাড়ার লোকেরা তাকে ঘিরে বসে বলতে লাগলো, আরে আরে, আমাদের সেই মাখন আজ ঋষি হয়েছেন, তপস্বী হয়েছেন। সারা জীবন ইয়ার্কি দিয়ে কাটালে, আজ হঠাৎ মহামুনি জামদগ্নি হয়ে বসেছেন। কথাটা উন্নতচেতা ফকিরের একদম খারাপ লাগলো, কিন্তু উপায় না পেয়ে সহ্য করতে হলো। একজন গায়ের উপর এসে পড়ে জিজ্ঞেস করল, ওরে মাখন, তুই তো কালো ছিলি, রংটা এমন ফর্সা করলি কি করে? ফকির উত্তর দিল, যোগাভ্যাস করে। সবাই বলল, যোগের কি আশ্চর্য প্রভাব! একজন বলল, আশ্চর্য আর কি, শাস্ত্রে আছে ভীম যখন হনুমানের লেজ ধরে তুলতে গেলেন কিছুতেই তুলতে পারলেন না, সেটা কি করে হলো? সেটা তো যোগ বলেই। এ কথা সবাইকে মানতে হলো। এমন সময় ষষ্ঠীচরণ এসে ফকিরকে বলল,
বাবা, একবার ঘরের ভেতরে যেতে হবে।
এ সম্ভাবনাটা ফকিরের মাথায় আসেনি, হঠাৎ বজ্রাঘাতের মতো মাথায় ঢুকল। অনেকক্ষণ চুপ করে পাড়ার লোকের অনেক অন্যায় ঠাট্টা হজম করে শেষে বলল, বাবা, আমি সন্ন্যাসী হয়েছি, আমি অন্তপুরে ঢুকতে পারবো না। ষষ্ঠীচরণ পাড়ার লোকদের উদ্দেশ্যে বলল,
তাহলে আপনাদের একবার উঠতে হবে, বৌমাদের এখানে নিয়ে আসি, তারা খুব ব্যাকুল হয়ে আছেন।
সবাই উঠে গেল। ফকির ভাবল, এইবার এখান থেকে এক দৌড় দেই, কিন্তু রাস্তায় বেরুলেই পাড়ার লোক কুকুরের মতো তার পিছু নেবে। এটা ভেবে তাকে চুপ করে বসে থাকতে হলো। যেই মাখনলালের দুই স্ত্রী ঢুকল, ফকির তখনই মাথা নিচু করে তাদের প্রণাম করে বলল, মা, আমি তোমাদের সন্তান। অমনি ফকিরের নাকের সামনে একটা বালা পরা হাত তলোয়ারের মতো চলে গেল, আর একটা পিতলের মতো আওয়াজে কানে বাজল, ওরে পোড়া কপালি মিনসে, তুই মা বললি কাকে? অমনি আরেকটা গলা আরো দুই সুর উঁচুতে পাড়া কাঁপিয়ে বেজে উঠল, চোখের মাথা খেয়ে বসেছিস, তোর মরণ হয় না? নিজের স্ত্রীর কাছ থেকে এমন চলতি বাংলা শোনার অভ্যেস ছিল না, তাই একদম কাতর হয়ে ফকির হাত জোড় করে বলল, আপনারা ভুল বুঝছেন, আমি এই আলোতে দাঁড়াচ্ছি, আমাকে একটু ভালো করে দেখুন। প্রথমা ও দ্বিতীয়া পালা করে বলল, ঢের দেখেছি, দেখে দেখে চোখ হয়ে গেছে, তুমি কচি খোকানো, আজ নতুন জন্মাওনি, তোমার দুধের দাঁত অনেক দিন ভেঙেছে আগে, তোমার কি বয়সের গাছ পাথর আছে? তোমায় যম ভুলেছে বলে কি আমরা ভুলবো?
এমন এক পেশে দাম্পত্য আলাপ কতক্ষণ চলতো বলা যায় না, কারণ ফকির একদম কথা বলার মতো শক্তি হারিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। এমন সময় খুব কোলাহল শুনে আর রাস্তায় লোক জমতে দেখে ষষ্ঠীচরণ ঢুকল। বলল,
এতদিন আমার ঘর শান্ত ছিল, একদম দুই শব্দ ছিল না। আজ মনে হচ্ছে বটে আমার মাখন ফিরে এসেছে।
ফকির হাত জোড় করে বলল, মশাই, আপনার পুত্রবধূদের হাত থেকে আমাকে বাঁচান। ষষ্ঠী বলল,
বাবা, অনেকদিন পরে এসেছ, তা প্রথমটা একটু অসহ্য বোধ হচ্ছে। তা মা, তোমরা এখন যাও। বাবা মাখন এখানেই থাকবে, ওকে আর কিছুতেই যেতে দেব না।
স্ত্রীরা চলে গেলে ফকির ষষ্ঠীচরণকে বলল, মশাই, আপনার ছেলে কেন সংসার ছেড়ে গেছেন তা আমি পুরোপুরি বুঝতে পারছি। মশাই, আমার প্রণাম নিন, আমি চললাম। বৃদ্ধ এমন জোরে কান্না জুড়ে দিল যে পাড়ার লোকে ভাবল মাখন তার বাবাকে মেরেছে। তারা হাঁ হাঁ করে ছুটে এলো। সবাই এসে ফকিরকে জানিয়ে দিল, এমন ভণ্ড সন্ন্যাসীগিরি এখানে চলবে না, ভালো মানুষের ছেলের মতো দিন কাটাতে হবে। একজন বলল, ইনি তো পরমহংস নন, পরম বক। গাম্ভীর্য, গোঁফদাড়ি আর গলাবন্ধের জোরে ফকিরকে এমন সব কুৎসিত কথা কখনো শুনতে হয়নি। যাই হোক, লোকটা যাতে আবার না পালায় পাড়ার লোকেরা খুব সতর্ক থাকল। জমিদার নিজে ষষ্ঠীচরণের পক্ষ নিলেন। ফকির দেখল এমন কড়া পাহারা যে মরলেই কেবল তারা তাকে ছাড়বে। একা ঘরে বসে গান গাইতে লাগলো, শোনো সাধুরুক্তি কিসে মুক্তি, সেই সুযুক্তি কর গ্রহণ। বলা বাহুল্য, গানটার আধ্যাত্মিক অর্থ অনেকটা ম্লান হয়ে গেছে। এভাবে কোনো রকম দিন কাটতে লাগলো। কিন্তু মাখনের ফিরে আসার খবর পেয়ে দুই স্ত্রীর এক ঝাঁক ভাই বোন এসে হাজির। তারা এসেই প্রথমে ফকিরের গোঁফ দাড়ি ধরে টানতে লাগলো। তারা বলল, এ তো আসল গোঁফ দাড়ি নয়, ছদ্মবেশের জন্য আঠা দিয়ে লাগানো। নাকার নিচে দাড়ি টানাটানি করলে ফকিরের মতো মহৎ লোকেরও মহত্ব রাখা কঠিন হয়ে পড়ে। এছাড়া কানের ওপরে উৎপাত ছিল, প্রথমে মলতে হলো, দ্বিতীয়ত এমন সব ভাষা শুনতে হলো যাতে কান না মললেও কান লাল হয়ে যায়।
তারপর তারা ফকিরকে এমন সব গান ফরমাস করতে লাগলো, আধুনিক বড় বড় পণ্ডিতেরাও যার কোনো আধ্যাত্মিক ব্যাখ্যা করতে হিমশিম খান। আবার ঘুমের সময় তারা ফকিরের গালে চুনকালি মাখিয়ে দিল। খাওয়ার সময় কেশুরের বদলে কচু, ডাবের জলের বদলে হুকার জল, দুধের বদলে পিঠালির আয়োজন করল। পিঁড়ির নিচে সুপারি রেখে তাকে আছাড় খাওয়ালো, লেজ বানালো, আর হাজার রকমের উপায়ে ফকিরের অভ্রভেদী গাম্ভীর্য মাটিতে মিশিয়ে দিল। ফকির রেগে ফুলে ফেপে গর্জে গর্জে কিছুতেই উৎপাতকারীদের মনে ভয় ধরাতে পারল না, শুধু সাধারণের কাছে আরো হাস্যকর হয়ে উঠল। এর ওপর আবার আড়াল থেকে একটা মিষ্টি গলার হাসি মাঝে মাঝে কানে আসত, সেটা যেন চেনা মনে হতো আর মন দুগুণ অধৈর্য হয়ে উঠত। চেনা গলা পাঠকের অচেনা নয়। এতটুকু বললেই যথেষ্ট হবে যে ষষ্ঠীচরণ কোনো এক সম্পর্কে হৈমবতীর মামা। বিয়ের পর শাশুড়ির অত্যাচারে নিতান্ত জ্বলে পড়ে পিতৃমাতৃহীনা হৈমবতী মাঝে মাঝে কোনো না কোনো আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিত। অনেকদিন পরে সে মামার বাড়ি এসে পর্দার আড়াল থেকে এক অদ্ভুত নাটক দেখছে। তখন হৈমবতীর স্বাভাবিক রসিকতার সঙ্গে প্রতিহিংসার উদ্রেক হয়েছিল কিনা চরিত্রবিদ পণ্ডিতেরা তা নির্ণয় করবেন, আমরা বলতে অক্ষম। ঠাট্টার আত্মীয়রা মাঝে মাঝে বিশ্রাম নিত, কিন্তু স্নেহের আত্মীয়দের হাত থেকে রেহাই পাওয়া কঠিন। সাত মেয়ে আর এক ছেলে তাকে এক দণ্ড ছাড়ত না। বাবার স্নেহ পাওয়ার জন্য তাদের মা তাদের নিরন্তর নিযুক্ত রেখেছিলেন। দুই মায়ের মধ্যে আবার রেষারেষি ছিল। উভয়ই চাইতেন নিজের সন্তানই বেশি আদর পাক। উভয়ই নিজ নিজ সন্তানদের উত্তেজিত করতে লাগলেন। দুই দল মিলে বাবার গলা জড়িয়ে ধরা, কোলে বসা, মুখে চুমু খাওয়া ইত্যাদি প্রবল স্নেহ প্রকাশের প্রতিযোগিতায় লিপ্ত হল। বলা বাহুল্য, ফকির লোকটা একদম নির্লিপ্ত, নইলে নিজের সন্তানদের নিশ্চিন্তে ফেলে আসতে পারত না। বাচ্চারা ভক্তি করতে জানে না, তারা সাধুত্বের কাছে মাথা নোয়াতে শেখেনি। তাই ফকির বাচ্চাদের প্রতি এক ফোঁটা আকর্ষণ বোধ করতেন না, তাদের কীট পতঙ্গের মতো দেহ থেকে দূরে রাখতে চাইতেন। এখন তিনি নিরন্তর বাচ্চা পঙ্গপালে আচ্ছন্ন হয়ে বর্জন চিহ্নে ভরা ঐতিহাসিক প্রবন্ধের মতো শোভা পেতে লাগলেন। তাদের মধ্যে বয়সের অনেক তারতম্য ছিল, আর তারা সবাই তার সঙ্গে বয়সোচিত সভ্য ব্যবহার করত না। পরিষ্কার পরিচ্ছন্ন ফকিরের চোখে প্রায়ই জল আসত, আর তা আনন্দের জল নয়।
পরের ছেলেরা যখন নানা সুরে তাকে বাবা বাবা বলে ডেকে আদর করত, তখন তার মারাত্মক পাশব শক্তি প্রয়োগের ইচ্ছা হতো, কিন্তু ভয়ে পারত না। মুখ চোখ বিকৃত করে চুপ করে বসে থাকত। শেষে ফকির খুব চেঁচিয়ে বলতে লাগলো, আমি যাবই, দেখি আমাকে কে আটকায়। তখন গ্রামের লোক একজন উকিল এনে হাজির করলো। উকিল এসে বলল, জানেন আপনার দুই স্ত্রী আছে? ফকির বলল, আগে এখানে এসে প্রথম জানলাম। আর আপনার সাত মেয়ে এক ছেলে, তার মধ্যে দুটি মেয়ে বিয়ের যোগ্য। আজ্ঞে, আপনি আমার চেয়ে ঢের বেশি জানেন দেখছি। আপনার এই বিশাল পরিবারের ভরণ পোষণের দায় আপনি যদি না নেন, তবে আপনার অনাথা দুই স্ত্রী আদালতে শরণ নেবেন, আগে থেকে বলে রাখলাম। ফকির সবচেয়ে আদালতকে ভয় করত। তার জানা ছিল উকিলেরা জেরা করার সময় মহাপুরুষদের মান মর্যাদা গাম্ভীর্যকে সম্মান করে না, প্রকাশ্যে অপমান করে, আর খবরের কাগজে তার রিপোর্ট বের হয়। ফকির চোখে জল নিয়ে উকিলকে বিস্তারিত আত্মপরিচয় দিতে চেষ্টা করল। উকিল তার চাতুরীর, তার উপস্থিত বুদ্ধির, তার মিথ্যা গল্প তৈরির অসাধারণ ক্ষমতার বহু প্রশংসা করতে লাগলো। শুনে ফকিরের নিজের হাত পা কামড়াতে ইচ্ছা করতে লাগলো। ষষ্ঠীচরণ ফকিরকে আবার পালাতে উদ্ধত দেখে শোকে কাতর হয়ে পড়লেন। পাড়ার লোকেরা তাকে অজস্র গালি দিল, আর উকিল তাকে এমন শাসিয়ে দিল যে তার মুখে আর কথা রইল না। এর উপর যখন আটটি বাচ্চা গাঢ় স্নেহে তাকে চারিদিক থেকে জড়িয়ে ধরে তার শ্বাসরোধ করার উপক্রম করল, তখন আড়ালে থাকা হৈমবতী হাসবে না কাঁদবে ভেবে পেল না। ফকির অন্য উপায় না দেখে ইতোমধ্যে নিজের বাবাকে এক চিঠি লিখে সব অবস্থা জানিয়েছিল। সেই চিঠি পেয়ে ফকিরের বাবা হরিচরণ বাবু এসে হাজির। পাড়ার লোক, জমিদার আর উকিল কিছুতেই দখল ছাড়ল না। এ লোকটি যে ফকির নয় মাখন, তারা তার হাজারটা অকাট্য প্রমাণ দিল। এমনকি যে ধাত্রী মাখনকে মানুষ করেছিল সেই বুড়িকে এনে হাজির করল। সে কাঁপতে কাঁপতে ফকিরের থুতনি তুলে ধরে মুখ দেখে তার দাড়িতে প্রচুর অশ্রুপাত করতে লাগলো। যখন দেখল তাতেও ফকির নরম হলো না, তখন ঘোমটা টেনে দুই স্ত্রী এসে হাজির হলো। পাড়ার লোকেরা হুড়োহুড়ি করে ঘরের বাইরে চলে গেল। শুধু দুই বাবা, ফকির আর বাচ্চারা ঘরে রইল। দুই স্ত্রী হাত নেড়ে নেড়ে ফকিরকে জিজ্ঞেস করল, কোন চুলায় যমের কোন দরজায় যাওয়ার ইচ্ছে হয়েছে?
ফকির তা নির্দিষ্ট করে বলতে পারল না, তাই চুপ করে রইল। কিন্তু ভাবভঙ্গিতে যেরকম বোঝা গেল তাতে যমের কোনো বিশেষ দরজার প্রতি তার বিশেষ পক্ষপাত আছে এমন মনে হলো না। এখন যে কোনো একটা দরজা পেলেই সে বাঁচে, শুধু একবার বের হতে পারলেই হলো। তখন আরেকটি মহিলা ঘরে ঢুকে ফকিরকে প্রণাম করল। ফকির প্রথমে হতবাক, তারপর আনন্দে উল্লসিত হয়ে বলে উঠল, এ যে হৈমবতী! নিজের বা পরের স্ত্রীকে দেখে এত প্রেম তার চোখে আগে কখনো দেখা যায়নি। মনে হলো মূর্তিমতী মুক্তি নিজেই এসে হাজির। আরেকজন লোক মুখে শাল মুড়ি দিয়ে আড়াল থেকে দেখছিল। তার নাম মাখনলাল। একজন অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজের জায়গায় বসে থাকতে দেখে সে এতক্ষণ খুব আনন্দ উপভোগ করছিল। শেষে হৈমবতীকে উপস্থিত দেখে বুঝতে পারল এই নিরপরাধ ব্যক্তি তার নিজের ভগ্নিপতি। তখন দয়া করে ঘরে ঢুকে বলল, না, আপনার লোককে এমন বিপদে ফেলা মহাপাপ। দুই স্ত্রীর দিকে আঙ্গুল দিয়ে বলল, এ আমারই দড়ি, আমারই কলসি। মাখনলালের এই অসাধারণ মহত্ব সাহসে পাড়ার লোক আশ্চর্য হয়ে গেল।